ভালোবাসা, বন্ধুত্ব, আনন্দ, বেদনা সব কিছুই যেন লুকিয়ে থাকে ফুলের মধ্যে। আর এই ফুলকে ভালোবাসে না এমন লোক খুবই কম আছে। আর ফেব্রুয়ারি মানেই তো ফুলের মাস। এই মাসেই বসন্ত বরণ, বিশ্ব ভালোবাসা ও মাতৃভাষা দিবস। এই দিবসগুলোকে সামনে রেখে ফুলের চাহিদা মেটাতে প্রস্তুত গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ফুল চাষিরা। এদিকে রঙিন এই ক্ষেতে মুগ্ধকর দৃশ্য দেখতে বিভিন্ন স্থান থেকে আসছেন ফুলপ্রেমীরা। তারা কেউ কেউ ফুল কিনছেন, কেউ বা তুলছেন মোবাইল ফোনে সেলফি। এ সময় ব্যক্ত করলেন তাদের অনুভূতি।
বাগানে এসে খুব ভালো লাগলো। আমার ছোট বোনের বিয়ে, এই জন্য হচ্ছে গায়ে হলুদ, এই জন্য হচ্ছে ফুল কিনতে আসছি।
গায়ে হলুদ।
লোক।
এটা দিয়ে আমরা অনেক কিছু করতে পারি, স্টেজে সাজাতে পারি, অনেক কিছু করতে পারি। আপনারা নিতে আসবেন, অনেক সুন্দর এই বাগানটা, আমাকে অনেক ভালো লাগলো। আমি।
সম্প্রতি সাদুল্লাপুরের ইদিলপুর ইউনিয়নের তাজনগর, চকন্দি, রাঘবেন্দপুর ও কাঁঠাল লক্ষ্মীপুর এলাকার মাঠ জুড়ে দেখা গেছে নানা ফুলের সমারোহ। এ সময় ব্যস্ত সময় পার করছিলেন ফুল চাষিরা।
গাঁদা, চন্দ্রমল্লিকা, গ্লাডিওলাস, এই চার ধরনের ফুল এখানে চাষ হয়। এবারে নতুন ডালিয়া ফুলও চলে আসছে।
আমার ফুল চাষের বয়স আজ 10 বছর আছে। আমার সব মিলে প্রায় 3 বিঘে জমি হয়েছে। ইতিপূর্বে যাই হোক ব্যবসা ভালোই হয়েছে।
সাদুল্লাপুর উপজেলা কৃষি কর্মকর্তা মতিউল আলম বলেন, এ উপজেলায় সবচেয়ে বেশি ফুল চাষ হয়। এখানে বিভিন্ন রকমের ফুল উৎপাদন হয়।
আমাদের সাদুল্লাপুর উপজেলায় সবচেয়ে বেশি ফুল চাষ হয়। আমাদের এই উপজেলায় বিভিন্ন রকমের ফুল হয়। আপনি ইতিমধ্যে হয়তো দেখেছেন যেখানে তাজনগর গ্রামটাতে যেখানে বাগানে প্রচুর ফুল ধরে আছে এবং কৃষকরা উদ্বুদ্ধ করার মাধ্যমে তারা ফুল চাষ করতেছে। ফুলের উপরে নির্ভরশীল, অন্যান্য শাকসবজি করে না। ফুলটা তাদের নেশা এবং পেশা হিসেবে সমাদৃত হয়েছে। এবং আমাদের কৃষি বিভাগ আমাদের বিভিন্ন প্রকল্প থেকে ফুল চাষিদেরকে বিভিন্ন প্রশিক্ষণের জন্য চেষ্টা করতেছি, প্রশিক্ষণ দিচ্ছিও।
খোঁজ নিয়ে জানা যায়, সাদুল্লাপুর উপজেলায় শতাধিক বিঘা জমিতে বিভিন্ন জাতের ফুল চাষ করা হয়েছে। এর মধ্যে বেশিরভাগই রয়েছে ইদিলপুর ইউনিয়নে। এখানকার বেশ কিছু কৃষক প্রায় এক যুগ আগে অন্যান্য ফসল ছেড়ে ঝুঁকে পড়েছে ফুল চাষে।